নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। কিন্তু আমরা খুব একটা ভালো নেই, কারণ মায়ের শরীরটা খুব খারাপ হয়ে গেছে হঠাৎ করে। তো মায়ের একটু গ্যাসের সমস্যা, একটু মানে প্রচুর বড় গ্যাসের সমস্যা। তো দেখো মাকে নিয়ে ডাক্তারের কাছে যাচ্ছি। তো ডাক্তারখানাতেই মা সেন্সলেস হয়ে যায়। তো সেন্সলেস জিভ ঠিক বের করে চোখ টোখ উল্টে সেই কেমন হয়ে গেছিলো, মুখ থেকে গ্যাজা সেজা বের করে দিয়েছিল। তো আমি বুঝতে পারিনি এতটা বাড়াবাড়ি হবে। আর সেই দিনকে মায়ের সাথে আমি গেছিলাম ডাক্তারখানায়, আমি আর তোমাদের দাদাভাই তিনজনে মিলেই গেছিলাম। তো দেখো ডাক্তারবাবু কি বলছে।
দেখায়, আমি আপনাকে বলেছি ভালো ওনার ফ্যামিলি টোটাল আপনাকেই দেখায়।
হ্যাঁ হ্যাঁ,
আপনার সাথে ওনার দিদি মারা গেলেন, আর মা গেলেন, দিদি প্যাথেটিক, ছ মাসের মধ্যে দুজন মারা গেলেন।
আমার মাটা মা তো কদিন আগে মারা গেল। হুম,
দিদি মারা গেলেন ফার্স্ট, তার মা গেলেন।
দিদিটার ব্যাপারটা খুব প্যাথেটিক ব্যাপার।
আর দিদির ব্যাপারটা একটু ইয়ে হয়েছে, ওই যে ছেলেটা একটা ছেলে আছে, ও স্যালাইনটা চালিয়েছিল, ও ওটা ভুল চালিয়েছিল স্যালাইনটা।
আমি বুঝতে পারছি এরকমভাবে, কিন্তু ওরা আমাকে এমনি ফোন করে কেন একবারও জানালো না?
ও
যখন জানিয়েছে বলছে তখন একদম হসপিটাল ইমিডিয়েট হসপিটাল নিয়ে যান, হসপিটাল বেডে তুলতে তুলতে না।
হ্যাঁ, একটা কাটা স্যালাইন চালিয়েছে ছেলেটা। আর আমাদের ওখানে অপূর্ব আছে, ডাক্তারবাবুর কাছে ছেলেটা থাকে, ও মানে বলে দিল।
একটাবার যদি ফোন করতো। ডায়াবেটিস তুমি জানো, ডায়াবেটিক কিটোঅ্যাসিডোসিস হয়, ডিকে হয়, ডিকে।
আর ও দিদি যেতে, আর দিদি তো যেতে যাবে না, দিদি তো যেতে যাবে, কিন্তু তোমার যাওয়া নিয়ে যাওয়া আগে একটু আগে নিয়ে গেলে ভালো হতো। সকাল থেকে আমাকে ফোন করছে, বেশি কী করা যায়? আমি বললাম, ডাক্তার হসপিটাল নিয়ে যাও।
হ্যাঁ কাছাকাছি, এখানে দূরে তো নয়, কাছাকাছি সব ভাবড়া কাছে এখানে।
আমি তো বললাম তো হসপিটাল নিয়ে যেতে। দিদি বলে দিদি যেতে যাচ্ছে না, কী করবো? দিদি তো যেতে যাবে না, কেউ যেতে যায়?
ওই দিদিও মারা গেল, মাও অসুস্থ হলো, ব্যাস।
মা অনেকদিন টেনেছে, মায়ের কারণ ওনার মায়ের অসুস্থতা অনেকদিন ধরে ছিল,
হ্যাঁ, মার জন্য চেষ্টাও করেছে, মার জন্য ফালতু বেকার মানে অনেক করেছে, অনেক করেছে, মা প্রচুর করেছে।
মায়ের জন্য অনেক করেছে, অনেকদিন সমস্যা ছিল, করার ছিল না কিছু।
উনি খুব কষ্ট পাচ্ছিলেন, জেঠিমা অনেক কষ্ট পাচ্ছিলেন।
বাড়িতে অক্সিজেন থেকে শুরু করে সবই করেছে, সবই করেছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক জানি তো, ওই জেঠিমার ব্লাড তো আমি নিতাম।
আমি তো ওনার বাড়িতে গেছি,
হ্যাঁ, ওনার ফ্যামিলির পুরো ব্লাড আমি নিই।
খুব ভালো মানুষ। দেখি মা হাতের আঙুলটা দেখি,
হিমোগ্লোবিন নাইন পয়েন্ট সিক্স মায়ের, অনেকটা কম আছে।
কম আছে। জিভ দেখি মা একটু। হ্যাঁ, এটা জর্দা টর্দা খাওয়া হয় নাকি?
না না, কোনো নেশা করে না।
আমি কিছুই খাই না,
জোয়ান
জোয়ান
জোয়ান এই পাচ্ছি না কুলাতে, তাই একটু জোয়ান চিবোইছিলাম, তাও দুই চারটে।
জোয়ান খায়, একটু পান খায়, মানে সাদা পান প্লেন
একটু পানের রসটা একটু চিবোই খাই
শুধু পান শুধু খাবে।
সে অসুখ, পানের রসে ক্ষতি হয় না, ক্ষতি হয় পানের সঙ্গে যেগুলো দেওয়া হয় সেগুলো।
যখন কুলাতে কুলাতে পারি না।
না না,
না বাবা, আমি
ভালো আছে তো?
ও কিছু না, শুধু পান।
কিছুই খাই না, খাওয়া দাওয়া ওই এই যে নিয়ম সেবায় মাস এখন বেশি বেশি।
আচ্ছা আমাকে বলুন যে উনি বাড়িতে কি কি ওষুধ খান?
মাঝে মাঝে গিয়ে
এই বাড়িতে প্যারাসিটামল খান, আর ওম্যাক্সটা কি খাচ্ছে?
লোক ভালো না।
ওমা, আমরা বাইরে যাচ্ছি, বাইরে একটু দাঁড়াই, তারপরে বাড়ি যাবো। হ্যাঁ, এখানে দাঁড়াতে দিচ্ছে না, বারে বারে বকা দিচ্ছে। হ্যাঁ, আর অসুবিধা হলে ফোন করবে।
অসুবিধা নাই, যে উনরা আছে উনরা ভালো মা, তারপরে উনি যে দেখছে সেও ভালো।
ওই
ঘুমা ঘুমার ঘুমালে কমে যাবে, হয়ে গেল।
আমরা আসলাম, হ্যাঁ
এখানে আছি আমরা, বাইরে দাঁড়িয়ে আছি আমরা।
আমরা বাইরে দাঁড়িয়ে আছি।
বুকটা ব্যথা যদি কমতো।
ওই তো ওই ওই মাসিরা বলবেন, হ্যাঁ ওই ওষুধ দিয়েছে তো, একটু সময় লাগবে তাই বল।
বুক ব্যথা কমে যাবে মা। একটু ওষুধ দিছে মা, পরপর তো আর ওষুধ দিতে পারবে না, আবার তোমার ওটা একটু টাইম নেবে আধা ঘন্টা, তারপরে তো দেখো তুমি একটু চোখ বুজে ঘুমাতে পারো নাকি, তারপর দেবে এখানে ওরা আবার ওষুধ মা।
ঘুমান, হ্যাঁ আমরা বাইরে আছি, হ্যাঁ হুম চলো। আবার ফোন।